তোমরা আগেও সেই স্বৈরাচারী আওয়ামী লীগের দালালি করেছিলে, আবার তোমরা স্বৈরাচারী আওয়ামী লীগের দালালি করার জন্য অবতীর্ণ হয়েছ। আমরা বলতে চাই, বাংলার জমিনে আওয়ামী লীগের দালালি আর চলতে দেওয়া হবে না, হবে না। ভারত ইসরায়েলের কোন এজেন্ডা বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এবং আমরা বলতে চাই, মাওলানা সাদকে বাংলার জমিনে মেনে নেওয়া হবে না, হবে না। সাদপন্থীদের সমস্ত কার্যক্রম বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যারা আমার প্রাণের শহর ঢাকার জমিনকে ওলামা তোলাবার রঞ্জিত করেছে, তাদেরকে ইতিহাসের চরম শিক্ষা দিতে হবে। সংগ্রামী তাওহীদি জনতা, যারা আমাদের তাবলীগ জামাতের ভাইদেরকে গেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এবং ফুলগাজীর সর্বসাধারণকে জানাতে চাই, সাদপন্থীদেরকে ফুলগাজীর কোন মসজিদে স্থান দেওয়া যাবে না। তাদেরকে বয়কট করতে হবে, তাদেরকে অলাঞ্ছিত করতে হবে, তাদের কার্যক্রমের সুযোগ দেওয়া যাবে না।